তো গাইস ফাইনালি এন্ট্রি করে নিয়েছি, কিন্তু ক্যামেরার জন্য কোনো চার্জ দেইনি, ক্যামেরা পকেটে। এবার বের করবো, আর ভিতরে যে আরেকটা গেট আছে তো ওটা পার করার পরে দেন, ঠিক আছে, তো আমরা ক্যামেরার সেফটি পেয়ে যাবো। তো চলো ভিতরের দিকে যা। না আমরা ধূমপান করি না, গাইসরা জানে আমাদের। হ্যাঁ ব্লগ অলরেডি চলে, আমরা ডেলি ব্লগার। তো গাইস এদিকে লাভ স্টোরি চলছে, ঠিক আছে, আসো তোমরা একটু বলে দাও। হাই, তোমাদেরকে দেখতে পাবে না গাইস, অলরেডি আমাদেরকে দেখতে পারে, চিনতে পারে। তো গাইস ফাইনালি আজকে একটু ঘুরতে বেরোলাম তিন বন্ধু মিলে, ঠিক আছে। তো পিছনে মোস্তফা আছে আর ইমতিয়াজ আছে। তো অনেকদিন ঘুরতে যাওয়া হয় না একসঙ্গে, তার জন্য আজকে একটু ঘুরতে বেরোলাম। আর পিছনে দুটো লোক আসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো চলো একটু আমার গ্রাম পার্কের থেকে ঘুরে আসা যাক। তো গাইস এখন অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, সন্ধ্যাবেলার দিকে। তো একটু বোট চাপবো, ভ্যান বোট এদিকে রেডি হচ্ছে, 30 টাকা করে টিকিট নিল। চ চ লাভ, হ্যাঁ জলদি যা, ওইদিকে যা। চল বোটে যা ইমতিয়াজ। তো গাইস মোস্তফা এখানে কিস করছে, ঠিক আছে, মোস্তফা গার্লফ্রেন্ড নিয়ে, ইমতিয়াজ এখানে ফটোশুট করছে। সেই জায়গা গাইস, ভীষণ ভালো জায়গা একটা, ফটো তোলো এই বস। তো চলো একটু এনজয় করা যাক, অনেকদিন পরে এসেছি। তো গাইস কি বলো, আর তোমরা সাবস্ক্রাইব করছো না গাইস, একটু সাবস্ক্রাইব করে দাও গুপ গুপ করে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো hello guys, welcome back to my YouTube channel and Facebook page. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বিন্দাস। তো আমাদের স্কুল লাইফ শেষ, তো বন্ধুদের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো দেন আজকে একটু ঘুরতে যাব, আমার গ্রাম পার্কের দিকে যাব। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক, let's go. তো গাইস ফাইনালি আজকে একটু ঘুরতে বেরোলাম তিন বন্ধু মিলে, ঠিক আছে। তো পিছনে মোস্তফা আছে আর ইমতিয়াজ আছে। তো অনেকদিন ঘুরতে যাওয়া হয় না একসঙ্গে, তার জন্য আজকে একটু ঘুরতে বেরোলাম। আর পিছনে দুটো লোক আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো চলো একটু আমার গ্রাম পার্কের থেকে ঘুরে আসা যাক। তো গাইস ফাইনালি আমার গ্রাম পার্কের কাছাকাছি চলে এসেছি। তো আগে একবার এসেছিলাম, তখন ক্যামেরা নিয়ে একটা ঝামেলা হয়েছিল, ক্যামেরার জন্য 50 টাকা লাগবে অলরেডি। তো আমরা ক্যামেরার জন্য টাকা দেইনি, একটা ছোটো করে ঝামেলা করে ফেলেছিলাম। তো আজকেও ক্যামেরা নিয়ে যাব, কিন্তু কোনো পয়সা দেবো না। তো ক্যামেরাটা কীভাবে নিয়ে যাই ভিতরে, তো চলো তোমরা দেখো, এনজয় করো ব্লগটা। তো চলো, এই ক্যামেরা লোক কাজ জলদি পকেটে দে। তো গাইস এখন ক্যামেরাটা খোলা হচ্ছে, ঠিক আছে। তো ক্যামেরাটা পকেটে পুড়ে নেবো পুরো। চলো দাও বস, এই তো ঠিক আছে, ক্যামেরা হাতে চলে আসলে এবার পকেটে পড়ে হবে ক্যামেরাটা। তো ওটা হাতে না ধরে ফেলবে। তো ক্যামেরা সেফটি চলে গেল পকেটে। তো গাইস চলো এবার ভিতরের দিকে এন্ট্রি করা যাক, কি করছো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও গুপগাপ করে। তো গাইস ফাইনালি এন্ট্রি করে নিয়েছি, কিন্তু ক্যামেরার জন্য কোনো চার্জ দেইনি, ক্যামেরা পকেটে। এবার বের করবো, আর ভিতরে যে আরেকটা গেট আছে তো ওটা পার করার পরে দেন, ঠিক আছে, তো আমরা ক্যামেরার সেফটি পেয়ে যাবো। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইস ফাইনালি ক্যামেরা হাতে, ঠিক আছে, তো এবার সেট করে নিই। তো চলো।
তো guys finally camera set, এবার ক্যামেরায় ব্লগ হবে, ঠিক আছে?
চলো guys,
এতক্ষণ লুকিয়েছিলাম কারণ পয়সা দিতে হবে, 50 টাকা সেফটি করলাম তো অবশ্যই।
চলো গাইস।
চলো এবার।
এটা ধর।
তো গাইস মোস্তফা এখানে কিস করবে, ঠিক আছে? মোস্তফার গার্লফ্রেন্ড নিয়ে ইমতিয়াজ এখানে ফটোশুট করছে। সেই জায়গায় গাইস ভীষণ ভালো জায়গা একটা ফটো তোলো।
ক্যামেরা
হাই বস। তো চলো একটু এনজয় করা যাক, অনেকদিন পরে এসেছি। তো গাইস কি বলো, আর তোমরা সাবস্ক্রাইব করছো না গাইস, একটু সাবস্ক্রাইব করে দাও গুপ গুপ করে।
ঠিক আছে না?
মোস্তফা চলো। তো গাইস পিছনে রিলস শুট হচ্ছে, ঠিক আছে? রিলস তো না অন্য কিছু শুট হচ্ছে, আর আমরা ব্লগার ব্লগ শুট করবো। এদিকে রিলস শুট হচ্ছে, ডান্স কি বলে।
এইখানকার কথা বলছি, এখানে ছবি তুলবে তো, এখানে এখানে ভালো উঠবে।
হ্যাঁ তো এখানে বস, হ্যাঁ এখানে সেই উঠবে। এইবারে দোলে দোলে হবে, দোলে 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 দোলে।
ওই ওসব অফ ওটা অফ থাক, ক্যামেরা অফ থাক, না তো ছবি তুলে।
হ্যাঁ ইমতিয়াজ দোলে দোলে।
তুই তুলছি না।
তো গাইস পার্কের ভিতরে স্ট্যান্ড করতে সেই মজা লাগবে, কিন্তু পার্কে সাইকেল এন্ট্রি নেই। না না মোস্তফা, এন্ট্রি হলে খুব ভালো হতো। তো গাইস চারদিকে পুকুরের ভিতর, ঠিক আছে, 20 টাকা করে টিকিট, না 20 টাকা না 30 টাকা করে, আর প্লাস ক্যামেরার জন্য টাকা নেবে ভাবো।
আমার দিক ফেরা।
হ্যাঁ বল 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 তাড়াতাড়ি।
তার মানে ভাবো মানুষের পিছন কি করে মারে।
হ্যাঁ তুমিও মারো, আমরাও মাঝে মাঝে মারি, ঠিক আছে? আমরা ব্লগার, আমরা তো মারবোই পিছন।
এবার ওইদিকে আবার ভালোবাসা কেস হচ্ছে।
আর পিছনে ভালোবাসার কেস হচ্ছিলো, ঠিক আছে, তার জন্য আর কিছু নিলাম না, কথা বলছিলাম না। আর এই ভাইটা একটু বলছে আস্তে আস্তে, আমাদের কামই এটা।
আসতে করো মুরব্বী শাশুড়ি।
আর প্লেসটা সুন্দর লাগছে, ঠিক আছে মোস্তফা এখানে একটা বসো।
হ্যাঁ কেস ভালো গাছ মাছ
তো ভাই টয়লেটের জায়গায় কী সব চলছে, কিন্তু আমরা কবে করবো? মোস্তফা খালি চিন্তা ভাবনা নিচ্ছে যে মোস্তফা কবে করবে এসব পার্কে এসে, কিন্তু ইমতিয়াজ হচ্ছে বলছে আমি করবো না, জীবনে করবো না।
আমার দরকার নেই এখন, এখন ঠিক আছে। না না ঠিক আছে, আমি এখন ঠিক আছি, পরে দেখা যাবে।
তাই? আচ্ছা ইমতিয়াজ পরে করবে গাইস। না আমরা ধূমপান করি না, গাইসরা জানে আমাদের। হ্যাঁ ব্লগ অলরেডি চলে, আমরা ডেলি ব্লগার। তো গাইস এদিকে লাভ স্টোরি চলছে, ঠিক আছে, আসো তোমরা একটু বলে দাও। হাই, তোমাদেরকে দেখতে পাবে না গাইস, অলরেডি আমাদেরকে দেখতে পারে, চিনতে পারে। তো গাইস পার্কে আসলে একটা আলাদা জিনিস দেখতে পাই, ঠিক আছে, সব কোলে বসে থাকে, এখানে ওখানে বসে থাকে।
হ্যালো, কোথায়
আমার কষ্ট হয় খুব, কারণ একটা গার্লফ্রেন্ড নেই বলে।
কোথায়?
আর এদের দুটো আছে অলরেডি, বুঝতে পারছো?
আয় এদিকে।
আর এরা দুটো বিন্দাস আসে আসে গাইস, মিথ্যে কথা বলে সব
এই না ভাই, আমাদের নেই, আমাদের বলিস না ভাই,
ও ঠিক আছে, এই সাইকেল লেগেছি বুঝলি।
সময়ের জন্য।
আমাদের কিছুই নেই, আমরা
আর একটা বন্ধুকে ফোন করছি, ঠিক আছে, আসার জন্য। আর এখান থেকে দেখো সূর্যটা সেইবার লাগছে। মোস্তফা, মোস্তফা তোমার গার্লফ্রেন্ডটা কেমন আছে মোস্তফা?
এই আমার এই ছবি তুলি
চল বল মোস্তফা, তোমার গার্লফ্রেন্ড কেমন আছে? গাইস এখানে বসে বসে একটু এনজয় করছি, ঠিক আছে। তো কিছু খাওয়া দাওয়া করবো এবার, আর দেন সামনের দিকে যাবো, ওই সামনে একটা ব্রিজ টাইপের আছে, ওখানে যাবো দেন। তো চলো ব্লগটা বিনাশ কান্ট্রিতে এনজয় করো তোমরা সবাই। কি করছো?
গাড়ি আছে অফ গাইজ,
আর একটু গাড়ি চপ্পো সন্ধ্যাবেলার দিকে, এখন না, আর এখন একটু শান্ত হয়ে যাক আবহাওয়াটা, তার জন্য।
বাট গরম আছে।
তো গাইস এখন কেস গড়বড় আছে অলরেডি, ঠিক আছে, গরমের জন্য। আর আবহাওয়া একটু ঠান্ডা হয়ে গেলেই দেন আমরা বোট চপ্পো, এই পুকুরে বোট চপ্পো।
আর এখান থেকে সিনটা দেখো, রাজহাঁসের ঘাড়ে উঠে চুপবো আমরা, আর দরকার পড়লে রাজা জবাই করে খেয়ে নেবো এখানেই, পিকনিক টাইপের করে দেবো এখানে, বুঝলে?
রাজহাঁস সব
চলো। আর গাইস এরকম ঘুরতে ঘুরতে আসা অনেক ভালো, ঠিক আছে? বন্ধুরা মিলে এরকম থামস আপ খাওয়া আলাদাই টেস্টি, বুঝতে পারছো? আলাদা একটা মজা। আমার চুলটা তো অন্যরকম হয়ে যাচ্ছে বারবার, কি বলবো বলার মতন না।
চাইনিজ কাটিং হচ্ছে গাইস।
ইমতিয়াজ চুষে চুষে খাচ্ছে, মোস্তফাও চুষে এসেছে, আর আমি পিতাও, সব জিনিস পিতাও, ঠিক আছে গাইস?
আর তুমি চুচে চুচে খাচ্ছ।
মোস্তফা এমন একটা কথা বলেছে গাইস, কি বলবো।
এটা ভারী জিনিস ভালো তোমার,
মোস্তফা, হ্যাঁ মোস্তফা, এই জায়গাটা গাইস এরকম একটা গার্লফ্রেন্ড থাকবে, ঠিক আছে?
এটা ভারী জিনিস পাচ্ছি ভালো।
দুজন মিলে চুমাচাটি করবো, কিন্তু খুব কষ্ট হয় এরকম গার্লফ্রেন্ড যদি না থাকে। আবার এরকম পার্কে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসছে, ঠিক আছে? আর এখন আলাদা একটা সোয়াগে আছে, সব গার্লফ্রেন্ড নিয়ে এসে, আর আমরা এখন কি বলবো বন্ধুরা মিলে ঘুরতে, তো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড লাগবে না, বন্ধুরা মিলে ঘুরতে আসে আলাদা একটা শান্তি পাওয়া যায়, ঠিক আছে?
কাটা মাংস
গার্লফ্রেন্ডের কোনো রিস্কই থাকে না যে ধরা খেয়ে যাবো হ্যান ত্যান কিছু, হ্যাঁ কেস গড়বড় হয়ে যাবে।
কেস গড়বড় হয়ে যাবে।
বিয়ে করলে ঘুরবি, কেউ কেস ফেস ওইসব হবে না।
ইমতিয়াজ একটা ঠিক কথা বলেছে, ডাইরেক্ট বিয়ে করবো। অবশ্যই আমি ডাইরেক্টই বিয়ে করবো, আর কোনো রিলেশনই করবো না।
চাঙ্গার কথা বলেছে, চাঙ্গার কথা বলেছে,
রিলেশন করলে আমার টাইম পাস হয়ে যাবে। আমি ভিতরে
ডাইরেক্ট বিয়ে, 21 বার বিয়ে, 21 বার বিয়ে।
বাবার কত পার বাবা। গাইস এর একটা কেউ গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড পটিয়ে দাও না, আর কেউ যদি একে লাইক করো, দেখো চেহারাটা দেখো, তো একে একটু SMS করে দেবো,
আমার দরকার নেই, আমার দরকার নেই।
চাঙ্গার নামটা বলেছে, নামটা বলে, নামটা
আমার কাছে SMS করবে, ঠিক আছে? আমি একে বলে দেবো।
এই তো
আর নামটা হচ্ছে ইমতিয়াজ মন্ডল।
ইমতিয়াজ মন্ডল, ফেসবুক ইমতিয়াজ।
তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? তো ওর সামনে চাঁদ উঠেছে আর সূর্য এদিক থেকে ডুবে যাচ্ছে আস্তে আস্তে করে। আর আমরাও দেন একটু পরে বাড়ির দিকে চলে যাবো।
সূর্য আর ঘুরে এইদিকে এসেছে।
আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে এখন সন্ধ্যাবেলার দিকে, ভিউটা অনেক ভালো।
কতক্ষণ থাকতে পারবো?
তো গাইস এখন অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, সন্ধ্যাবেলার দিকে।
আনলিমিটেড।
তো একটু বোট চাপবো, দেন বোট এদিকে রেডি হচ্ছে, 30 টাকা করে টিকিট নিল।
না পড়ে যাবো না,
চ চ লাভ, হ্যাঁ জলদি যা,
ওইদিকে যা, ওইদিকে যা।
ওইদিকে যা। চল প্যাডেল কর ইমতিয়াজ।
তাহলে আগে বসে ঠিক করে
এই মুস্তফা, ঠিক আছে।
10 টাকা আমি পরে দিচ্ছি। হ্যাঁ আমার ভিডিও ভিডিও ওইদিকে আমি করছি,
তো গাইস এখানে প্যাডেল, হ্যাঁ কেন মুস্তাফা গাইস প্যাডেল করছে। ও
করছে লাগবে না, লাগবে না, লাগবে না।
আরে লাগবে না, লাগবে না, চিন্তা লিও না।
ওই রিয়াকশন ওইদিক না, পাগল মারলে এদিক ফিরে রিয়াকশন ওইদিক।
আমি এদিক যেতে
আরে এইদিক
নে নে, স্পিড স্পিড রকেট,
ওইদিক রিয়াকশন তার কাটা মারলে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। তো গাইস আন্টিরা বলছে আমাদেরকে ভিডিও করে, ঠিক আছে চল।
এই আমার কাছে আমি করি এই
ও মুস্তফা ভিডিও করে গাইস।
বন্ধ হয়ে গেছে।
আরে
কি করে কেসটা এদিক করলে এদিক যাবে,
মোস্তফাকে ভিজিয়ে দেবো গাইস, গাইস মোস্তফাকে ভিজিয়ে দিলাম।
এদিক করলে এদিক যাবে না,
এই
এইদিক করলে ওইদিক যাবে।
সেদিক উল্টো দিকে ঘোরালি উল্টো দিক
গাইস কত সুন্দর লাগছে দেখো, আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এই এই
আমি আমি স্টার্টিং করাই
তো আমরা এখানে আধা ঘন্টা কাটাবো, ঠিক আছে গাইস, কোনো লিমিট নেই, টাইমের লিমিট
সোজা, আমি করছি, আমি
এই দাঁড়া দাঁড়া
নেই অলরেডি।
এই
এই তাদের ঘোড়া
দাঁড়া দাঁড়া
ঘোরা, ঘোরা ঘোরা, এই তুই ঘোরা, ঘোরা সামনে এই দেখি
স্টিয়ারিং ঘোড়া, এই স্টিয়ারিং, এই ইমতিয়াজ টুকে দিলি মার খাবি, ব্যাক কর।
সবাই ছেড়ে দেবে। গড়বড় হয়ে গেছে। উড়ি উপরে এরি উপরে এরি উপরে দৌড় এই কি হবে রে আমি এখানে
ওই গাইস ব্যাক ব্যাক ব্যাক, এটা ব্যাক হচ্ছে,
দেখ কিরকম করে দাঁড়া, আমি এইটা করি, আমি এইটা করি, আমি করি
মস্ত স্টিয়ারিং করবে।
দাঁড়া,
আর ওদিকে চারটা দেখো কত সুন্দর লাগছে,
না ভিডিও করি, আমার মোবাইলটা দাঁড়া ভিডিও করি সালা তেরি বলবি তো গাইস।
আলাদা ফিল। তো গাইস আমি টপে বসে আছি মোস্তফাদের জন্য, ঠিক আছে, মোস্তফা এখন প্যাডেল করে, আর এদিকে কিছু রিয়াকশন আসছে, কিন্তু রিয়াকশন গুলো নেবো না, সন্ধ্যা হয়ে গেছে। রকেট রকেট
এই যাচ্ছে তো,
চালা জলদি,
আস্তে আস্তে ভেঙে যাবে আমার লাল
এদিক নে এদিক নে এদিক নে, ঘোরা স্ট্রিংটা ঘোরা, এদিক ঘোরা, আর এদিক
আরে যাচ্ছে না,
তো স্ট্রিংটা ঘোরা।
আরে যাচ্ছে না তো আমি কি ঘোরাবো? এ ভাঙা নাকি দেখ তো,
হ্যাঁ ভাঙানো অন্য কিছু,
পড়ে যায়, পড়ে গিয়ে কিন্তু কেস গড়বড় হয়। কি করে থাকা এই তুই ছেড়ে দে, আমি করছি। ছাড়, আপনি চালা
রকেট মার,
লাইট পড়ে স্ট্রিং
কি করছিস কি?
কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না।
এই সাইন তুই এইখানে, আমি ওইদিকে করছি।
হ্যাঁ যেদিকে সেদিকে উল্টো দিকে, হ্যাঁ
যেদিকে যাবেন তার উল্টো দিকে।
ওইদিকে চল, এই পেছনের দিকে যেদিকে ওইদিকে চল
হ্যাঁ ভয়েস দিকে,
না ওই দিক যাবো, ওই পাশটা যাবো, ঠিক আছে?
না, এইখান থেকে ঘুরে ওইখানে যাবে, ঠিক আছে? রেডি?
হ্যাঁ হ্যাঁ।
অন আছে? হ্যাঁ গাইস রেডি, স্টার্ট।
তো গাইস ফাইনালি রেস চালু হচ্ছে, আস্তে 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 ইমতিয়াজ,
চলো পুরুষোত্তম,
চলো চল, চিটিং বাজি হলো গাইস।
চলো। পুরো এই কোনা থেকে যেতে হবে, তোমরা শটে মারছো কেন?
না না আমরা ঘুরিয়ে দিচ্ছি তো।
আমরা একটু বেশি যাবো।
এক সাইড
হ্যাঁ ওদিক দেখা, বল ভয়েস দে, চল এদিক দে।
চলো গাইস,
তো গাইস রেস হচ্ছে, ঠিক আছে, দেখি দেখা যাক কারা ফার্স্ট হয়।
বেগের এখন সেই রেস,
ওই সেই রেস।
সেই বেগে রেস হচ্ছে এখন 120 স্পিড।
বন্ধু কি হচ্ছে বন্ধু, এ বন্ধু কোথায় যাচ্ছ? এ বন্ধু, গাইস বন্ধুরা হেরে গেছে, গাইস বন্ধুরা হেরে গিয়েছে। এ বন্ধু ওইদিকে কি করছো?
আমার পুরো ফুল হয়ে গেছে।
তো গাইস মিনিমাম আধা ঘন্টা এখানে কাটিয়ে দিলাম, ঠিক আছে, বোটের ভিতর।
বলবে আমি পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, শিগগির ঠিক কর ঠিক কর, শাহিনের বলবি।
তো দেন এবার বাড়ির দিকে চলে যাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো হাসতে থাকো, বাঁচতে থাকো, তোমাদের শাইন ভাই ভিডিও দেখতে থাকো।
আসলে ওদিকে।
আর সবাইকে টাটা বাই বাই। আর কাল থেকে রাইডিং ব্লগ চলে আসবে অলরেডি, ঠিক আছে। আজকে একটু ঘুরতে আসলাম বন্ধুর সাথে। তো চলো টাটা বাই বাই।